শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন ওই বাজে সকাল ছটা কুড়ির মতো, আর এখন এই কদিন খুব একটু দেরিতেই উঠছি। তোমাদের দাদাভাই খাবার নিয়ে যাচ্ছে না, যেখানে কাজ করে ওখানেই রান্নাবান্না হয়, ওখানেই খায়। তো সেই কারণে আর ধরো সেরকম টিফিনও বানিয়ে দিতে হয় না, ও যেহেতু ছাতু খায় সকালে টিফিনে, আর মেয়ে তো স্কুলে যাবে, ভাত খেয়ে যাবে, আর আলাদা করে কিছু টিফিন বানাই না। আমিও যেদিন ছাতু মুড়ি যা হোক খেয়ে নিই, তো টিফিনের আর ঝামেলা নেই। তো সেই কারণে একটু দেরিতেই উঠি। আর কালকে রাত্রিরে মানে তোমাদের দাদা ভাইয়েরই এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন ছিল, মানে নেমন্তন্ন বলতে একটা ছোট দুটো দুটো ফ্যামিলি মিলে একটা, মানে ও ওর ইচ্ছা হয়েছে যে বিরিয়ানি রান্না করে খাবে, তো সেই কারণে ওখানে যাওয়া হয়েছিল। এসেওছি দেরিতে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়ে গেছে এসেছি। এসে খেয়ে মানে শুতে ঠুতে ওই বারোটার বেশি হয়ে গেছে, তো ওই জন্য একটু দেরিতে আরও উঠেও হয়েছে। এখনও তোমাদের দাদা ভাই আর মেয়ে ওঠেনি, তো জানি না, মেয়ে বলছিল স্কুলে যাব না, কারণ বলছে মা আর এ তো কেউ স্কুলে যাবে না, আজকে তো তৃতীয়া, না তৃতীয়া না, আজকে চতুর্থী, আজ হচ্ছে সোমবার, তো আজকে চতুর্থী হিসাব মতন। কিন্তু কে কীরকম বলছে জানো তো, সবাই বলছে যে দুদিন মানে একদিনে দুটো করে পড়েছে, তো আমি সঠিক জানি না। তো যাই হোক, যদি সেরকমই ব্যাপার থাকে তো বলতে পারবো না, কিন্তু হিসাব মতন আজকে চতুর্থী। তো মোটামুটি পুজোর সবই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে পুজোর জামা কাপড়গুলো এখনও পর্যন্ত শেয়ার করে উঠতে পারিনি। আর এই জামা কাপড়গুলো যেখানে ওই যে সব বললাম না ধরা ধরা সেলাই আর করতে দিয়েছে, ওগুলো এখনও নিয়ে আসা হয়নি সবগুলো। তো রোজ রোজ তো আর এ করবো না, আজ একটা দেখাবো একটা দেখাবো কেমন, ওই জন্য ভেবেছি যে সবগুলো একসাথে এক জায়গায় নিয়ে তারপরেই দেখাবো। সমস্তটাই কেনা হয়ে গেছে, খালি তোমাদের দাদাভাই এখনও কেনেনি। তো দেখি কী হয়, বিকালের দিকে বলবো। ভাবছিলাম যে আজকে কিনে নাও, তো দেখি কি করে। ও বলছে যে না নেবো না, আমার এই জামার কাপড় কিনেছি কিছুদিন আগে, আমি আর নেবো না। তো দেখা যাক কী করে লাস্ট অবধি। আমাদের মানে যাকে যা দেওয়ার হয় দিয়ে দিয়েছি, আর মানে সবারই কেনাকাটা হয়ে গেছে, যাকে যা দেওয়ার হয় সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো হয়তো তোমাদেরকে আর দেখাতে পারবো না, এই মেয়ের আর আমারটাই তোমাদেরকে দেখাতে পারবো। তো যাই হোক, দেখি আজকের ভিডিওতে তো হলো না, কালকে দেখি যদি দিয়ে দেয় তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর না হলে আর কিছু করার নেই, পরবো তখনই দে মানে ওই আর কি, আলাদা করে দেখানো হলো না। তো সকালবেলা উঠে যেহেতু রান্না করতে হবে না, ওই জন্য একেবারে ঘর দুয়ার মুছে ঝাড় ঝাড় দিয়ে মুছে মানে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে বাইরের কাজ করব। বাইরের কাজ বলতে উঠেছি দেরিতে, কাকিমার উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এগুলো করে একদম বাসি জামা কাপড় ধোয়ার সাথে কালকে ওদের বাড়িতে গিয়েছিলাম, তো জামা কাপড় আছে। তারপরে মা এসেছিলো কালকে, তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করতে পারিনি। তো মা এসেছে, শাড়ি ঠাড়ি পরেছিল, সেসব জামা কাপড় আছে, ওসব জামা কাপড়গুলো ধুতে হবে। তো একেবারে ধুয়ে চান এখন করবো না, কারণ সে রান্নাবান্না করলে আবার গরমই লাগবে, তো চান পরে করব। ওই ঘরটা মুছে জামা কাপড় ছেড়ে একবার জামা কাপড়গুলো ধুয়ে দিই তারপরে। আর জানি না তোমাদের দাদাভাই কখন উঠবে, উঠবে বলতে কি কাজ আছে, কাজে যেতে হবে। তো কালকে আমাকে বলছে, বলছে কবে, মানে কালকে না, এই সকালবেলাই আজকে বলছে, এটা তো আমি মানে বিকেলে ভয়েসটা দিচ্ছি, সকালবেলায় আমায় বলছে, বলছে যে কী জানি কবে ছুটি পড়বে, আর ভালো লাগছে না, একটানা কাজ করে যাচ্ছি, মানে রবিবারেও ছুটি পাচ্ছে না, এরকম কাজের চাপ আছে। তো কালকে যায়নি, কালকে আরও কাজ ছিল টুকটাক, রবিবারে না অনেক কাজ থাকে, তো সেই কারণে কালকে কাজে যায়নি। আর বলছে কবে ছুটি পড়বে কে জানে, বলছে বলছে আর ভালো লাগছে না, পুজো পুজো মনে হচ্ছে। তো যাই হোক, তবুও এবারে না সেরকম লোকের মনে আর আনন্দটা নেই, চারিদিকে মানে বন্যার পরিস্থিতিতে সব অবস্থা খারাপ, তো সেই কারণে সেরকম এটা নেই, কিন্তু তবুও মানে সারা বছর তো এই চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকি। তো সবাই চাইবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক পুজোয়। আবার তার মধ্যে আকাশ বলেছে, মানে আবহাওয়া দপ্তর থেকে বলেছে বৃষ্টি হবে, তো জানি না। তো আমি চাইবো অবশ্যই সবাই ভালো থাকুক, সবার পুজো ভালো কাটুক। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওদিকে ঘর দুয়ার মোছাও হয়ে গেল, মুছে টুছে এই যে দেখো চলে এসেছি কাচতে, জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে আর এই যে একবারে সমস্তটা কাচাকুচি করে নিই। আর এখন উঠবে মানে ওঠেনি তোমাদের দাদাভাই, যতক্ষণ না উঠছে ততক্ষণ আমার কাচা হয়ে যাবে। আর এখন বাজে ওই তো ধরো আমি সাড়ে ছটায় উঠেছি, আর এখন ওই সাতটা কুড়ি এরকম হবে। কাচাকুচি করে নিই, নিয়ে তারপরে ওদেরকে ডাকবো। তো মেয়ে যেহেতু বললো স্কুল যাবো না, তো আমাকে আন্টি ফোন করে বলে দিয়েছিল যে মানে বড় আন্টির কাছে পড়া আছে মেয়ের, এগারোটা থেকে মনে হয়। যেহেতু স্কুল যাবে না তাহলে পড়তে চলে যেতে পারবে। আর বলছে স্কুল যাও, এক তো মানে ক্লাস হবে না ভালো করে, তারপরে মেন বলছে মা কেউ আসবে না, আমার বান্ধবীরা, আমরা একা একা যাব। জানোই তো ওদের মানে একজন না গেলে ও যাচ্ছে না আমি যাব না, এরকম একটা ব্যাপার। আমার এই বান্ধবীর ছেলে মানে দুটো সেকশানে মানে দুজনে পড়ে, ও এ সেকশান মানে আমার মেয়ে এ সেকশানে পড়ে, ও সি সেকশানে পড়ে।
যদি মানে যদি কোনো দিনও শোনে যে বিথিকা স্কুলে যায়নি, তখন বলবে মা বিথিকা স্কুলে যায়নি তাহলে আমি কেন যাবো, এরকম একটা ব্যাপার জানো তো। তো আবার এখন পুজো এসে গেছে, ওদের তো সোনার সোহাগা। তো শুনছিলাম মানে আন্টি বলেছে যে শুক্রবার ওদেরকে নিয়ে বেরোবে একটু। তো মেয়ের তো আর আনন্দ ধরছে না, মা আমি আন্টির সাথে বেরাবো, এইটা করবো ওটা করবো, আত্ম মানে আনন্দে আত্মহারা, পুজো এসে গেছে। যতই বলে মানে মাধ্যমিক দেবে একটা বলি, কিন্তু এই চারটে দিনের জন্য ছাড়, পড়াশোনা তো করতেই হবে, কিন্তু সব কিছু মেনটেন্স করতে হবে, বজায় রাখতে হবে, রেখেই তো করতে হবে। বকাঝকা করি পরে মানে যতটা মাথায় নিতে পারে, অঙ্কটা আর ভৌতবিজ্ঞানটা একটু কাঁচা, তো আদারওয়াইজ এমনি মোটামুটি ঠিক আছে। তো দেখো এদিকে আমার জামা কাপড় সব মানে শুকনো করতেও দেওয়া হয়ে গেছে, কেচে ধুয়ে এখন ব্রাশটা করে নিই। আর উঠোনটা দেখো কি সুন্দর রোদ্দুরটাও বেরিয়েছে। আর এদিকে ওই যে দেখালাম না সামনের গেটটা আর খোলা হয় না, দিদিভাই তালা দিয়ে মানে চাবি ওই গেটটা তালা দিয়েছে, এখন সামনের গেটটা দিয়ে যাওয়া আসা করে। তো এদিকে দেখো আমার চা হয়ে গেছে, ওরা উঠে পড়েছে। আর এখন বাজে সাড়ে আটটা বেজে গেল এসব করতে করতে, মানে নড়তে জামা কাপড় তো দশ মিনিটে যেরকম দেখানো হয়ে গেল, দশ মিনিটের মধ্যে তো আর কাচা হলো না। জামা কাপড় কাচলাম, এইসব ধুতে মেলতে সাড়ে আটটার মতন বাজতে যায়। তো সাড়ে আটটা যখন বাজে, কিন্তু আমার সকালে যেহেতু রান্না করে অভ্যাস, আর বেরোতেও হবে, তো সেই কারণে রান্না বান্না করতে যখন হবে বসিয়ে দিয়েছি ভাত। আর মানে গ্যাসটা তো জ্বেলেছিলাম, চাটা করে নিই, আর এদিকে একদম ভাতটা যেহেতু দুজন খাবো, তোমাদের দাদাভাই ওখানে খাবে, তো সেই কারণে। কিন্তু আজকে ব্যাপারটা আরও মাথাটা কীরকম গরম হয়েছে দেখো। হুম, তোমাদের দাদাভাই মানে কাজে যাবে বলে চলে গেছে কাজে, মানে চাটা খেয়ে যাবে কাজে আর কি। তো ওখানে হয়েছে কি, এটা যেহেতু আমি তোমাকে পরে ভয়েসটা দিচ্ছি তো ওই জন্য বলছি, আমাকে আগেই বলতো যে আমার কাজ হবে না বা যারা কাজ করে তারা কেউ আসবে না, সেটা আমাকে জানায়নি। তো আমার এদিকে রান্নাবান্না তো মোটামুটি এদিকে সব হয়েই গেছিলো যখন তোমাদের দাদাভাই আবার কাজ থেকে বাড়ি চলে এসেছিলো। তো আমাকে আবার ডবল করে রান্না করতে হলো, এই যে মানে ভাতটা করতে হলো, তরকারি তো করি। আর এদিকে দেখো সকাল সকাল বরের পয়সা কেমন খরচা করেছে তোমাদের দাদাভাই বেরিয়ে মানে তখন বেরোচ্ছে, পর্দাওয়ালা এসছে। তো মেয়ে বললো মা দুটো জানলার পর্দা কেনা, ব্যাস কিনে নিলাম, একশো টাকা করে নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। তোমাদের দাদাভাইকে টাকা চাইলাম, বলছে হ্যাঁ ওই করো, তখন ও গেট মানে সবে বেরাচ্ছে কাজে, আর ও এসেছে পর্দাওয়ালাটা বিক্রি করতে, একশো টাকা করে নিয়েছে। নীল ছিল আর ওই কালারটা ছিল, মেয়ের বললাম মা পিঙ্কটা নাও, তো এটা নিয়ে এলাম। যাই হোক এদিকে দেখো ভাত হয়ে গেল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি আর ডাল করব। আর এই যে দেখো আবার চাল বের করেছি, তোমাদেরকে বললাম যে তোমাদের দাদাভাই চলে এসছে বাড়ি, তো সেই জন্য আবার ভাত বসিয়ে দিয়েছি। সে একবারে গ্যাস ট্যাস মুছে নেবো। এই দেখো মাছের ঝালটাও হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ডাল আর ভাত। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো চলো বাসনগুলো মাজলেই এখনের মতন কাজ শেষ, এবার চান করবো। ব্যাস আজকের মতন টাটা।